আসসালামু আলাইকুম। দেখো কি সুন্দরভাবে সূর্যের প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অপরূপ দৃশ্য এই পুকুরের পাড়। সবুজ গাছের ছায়া, ফুলের সৌরভ আর শান্ত জলের ঢেউ সবকিছু মিলিয়ে যেন এক স্বপ্নিল অনুভূতি, যেন পৃথিবীর কোলাহল থেকে দূরে নিস্তব্ধতার এক পরম আশ্রয়। কি সুন্দরভাবে সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে পড়ছে পানির উপর। মৃদু মৃদু হাওয়ায় গাছের পাতা দুলছে আর ফুলগুলো দিচ্ছে মিষ্টি সুবাস। জলের ঢেউ সূর্যের প্রতিফলন যেন সোনালি রেশম বিছানো এক আকাশ পানির তলে। পাখিরা উড়ে বেড়াচ্ছে, মাছেরা সাঁতার
পানটা ফেলে দিল ভাই, ওটা গিলে খাবে,
হুম।
কাটছে আপন আনন্দে।
ওই গিলে খাবে।
কেডা?
প্রকৃতি এখানে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে তার রঙের ক্যানভাস। এই দৃশ্যের মাঝে দাঁড়িয়ে মনটা শান্ত হয়ে যায়, সব চিন্তা দুশ্চিন্তা যেন হারিয়ে যায় প্রকৃতির নীরব স্পর্শে। পুকুরের জলে প্রতিফলিত গাছের ছায়া মনে করিয়ে দেয়, জীবনও ঠিক এমনই, কখনো স্বচ্ছ, কখনো ঢেউ খেলানো, তবু সুন্দর। প্রকৃতিকে ভালোবাসা মানেই নিজের ভেতরের সৌন্দর্যকে জাগানো। গাছ লাগানো, পানি পরিষ্কার রাখা, পরিবেশ রক্ষা করা, এসব ছোট কাজের মধ্যেই লুকিয়ে আছে জীবনের বড় অর্থ।
বাড়াছে।
এ পুকুরের সৌন্দর্য শুধু চোখে নয়, মনে ছোঁয়া দেয়। যদি আমরা একে যত্নে রাখি, তাহলে প্রকৃতি আমাদের আরো অনেক সৌন্দর্য উপহার দেবে। এ পুকুরের পাড়ে বসে সূর্যাস্ত দেখা মানে সময়ের সঙ্গে এক আত্মিক সংলাপ। জলের ঢেউ থেমে যায়, আলো ম্লান হয়ে আসে, তবুও মনের ভেতর রয়ে যায় এক শান্তির ছায়া। আজকের এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্য শুধু চোখে দেখা নয়, হৃদয়ে অনুভব করা। চলো আমরা সবাই মিলে প্রকৃতির প্রতি একটু ভালোবাসা দেই, তাহলেই পৃথিবী হবে আরো সুন্দর, আরো নির্মল, আরো শান্ত। ক্যামেরা ধীরে ধীরে প্রকৃতির ক্যানভাসে প্রকৃতির কোনো লুকিয়ে থাকা এক অপরূপ দৃশ্য এই পুকুরের পাড়। ফুলের সৌরভ আর শান্ত জলের ঢেউ সবকিছু মিলিয়ে দেয় যেন এক স্বপ্নিল অনুভূতি, নিস্তব্ধতায় এক পরম আশ্রয়। মৃদু হাওয়া, গাছের পাতা দুলছে আর ফুলগুলো দিচ্ছে মিষ্টি সুবাস। অনেক ঢের সূর্যের প্রতিফলন যেন সোনালি রেশম বিছানো এক আকাশ পানির তলে। পাখিরা উড়ে বেড়াচ্ছে, প্রকৃতি এখানে নিজের মতো করে সাজিয়েছে তার রঙের ক্যানভাস। পুকুরের জলে প্রতিফলিত গাছের ছায়া মনে করিয়ে দেয়, জীবনও ঠিক এমনই, কখনো স্বচ্ছ, কখনো ঢেউ খেলানো, মৃদু সুন্দর।
পানটা দিলি ভাই ওরে গিলে খাবে। হুম। ওই গিলে খাবে। কেডা?
যদি আমরা একে যত্নে রাখি, তাহলে প্রকৃতি আমাদের আরও অনেক সৌন্দর্য উপহার দেবে। এসব ছোট কাজের মধ্যেই লুকিয়ে আছে জীবনের বড় অর্থ। প্রকৃতিকে ভালোবাসা মানে নিজের ভিতরের সৌন্দর্যকে জাগানো, গাছ লাগানো, পানি পরিষ্কার রাখা, পরিবেশ রক্ষা করা। জলের ঢেউ থেমে যায়, আলো ম্লান হয়ে আসে, তবুও মনের ভেতর রয়ে যায় এক শান্তির ছায়া। চলো আমরা সবাই মিলে প্রকৃতির প্রতি একটু ভালোবাসা দিই, তাহলে পৃথিবী হবে আরো সুন্দর, আরো নির্মল, আরো শান্ত।
বার আছে।
পুকুরের পাড়ে বসে সূর্যাস্ত দেখা মানে সময়ের সঙ্গে এক আত্মিক সংলাপ। জলের ঢেউ থেমে যায়, পানির স্নান থেমে যায়, তবুও মনের ভেতরে রয়ে যায় এক শান্তির ছোঁয়া। জীবনও ঠিক এমনই, কখনো স্বচ্ছ, কখনো ঢেউ খেলানো, তবুও সুন্দর। এই দৃশ্যের মাঝে দাঁড়িয়ে মনটা শান্ত হয়ে যায়, সব চিন্তা দুশ্চিন্তা যেন হারিয়ে যায় প্রকৃতির নীরব স্পর্শে।